পিতা, তোমার স্মৃতিমাখা বাংলার প্রতিটি ধূলিকণার কাছে শপথ করছি, বাংলাদেশের প্রতিটি মানুষের সামনে আমার দৃঢ় অঙ্গীকার, তোমার স্বপ্নের সোনার বাংলা গড়ার অসমাপ্ত কাজ আমি সমাপ্ত করব, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবো। এজন্য যদি তোমার মতো আমাকেও জীবন দিতে হয়, তবুও পিছপা হব না আমি।
1920 সালের 17 মার্চ সূর্যরশ্মি হয়তো একটু বেশি আলো ছড়িয়েছিল, কারণ সেদিন গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামে বাবা লুৎফুর রহমান ও মা সায়রা খাতুনের ঘর আলো করে জন্মগ্রহণ করেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অন্যায়ের বিরুদ্ধে কখনো মাথা নত করেননি বলেই 1948 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব একজন জনপ্রিয় ছাত্রনেতা হিসেবে পরিচিতি পান অল্প সময়েই। ভাষা আন্দোলনের সময় জেলে বন্দী থেকেই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদকে পরিচালনা করতেন। 52 ফেব্রুয়ারিতে টানা 13 দিন অনশন পালন করেন বঙ্গবন্ধু। 54-র প্রাদেশিক নির্বাচনে ইতিহাস গড়ে মুসলিম লীগ নেতা ওয়াহিদুজ্জামানকে গোপালগঞ্জ আসনে পরাজিত করেন তিনি। 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরের সম্মেলনে পাকিস্তানি শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে জাতির জনক ঐতিহাসিক 6 দফা দাবি পেশ করেন। 1968 সালে পাকিস্তান সরকার জেলে আটক বাঙালির প্রাণের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে। বাঙালি এই অবিচার মেনে নেয়নি। 69-এর উত্তাল গণ অভ্যুত্থানে পাকিস্তান সরকার মামলা প্রত্যাহার করে শেখ মুজিবকে মুক্তি দিতে বাধ্য হয়। 23 ফেব্রুয়ারি কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ রেসকোর্স ময়দানে প্রাণের নেতা শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করে। 70-এর নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলেও বাঙালির হাতে ক্ষমতা হস্তান্তর করেনি পাকিস্তানি শাসক গোষ্ঠী। অত্যাচারিত নিপীড়িত বাঙালিদের মুক্ত করতে বিচক্ষণ এই নেতা দিলেন স্বাধীনতার ডাক। 1971 সালের 7 মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এলো বঙ্গবন্ধুর বজ্রকণ্ঠের ঘোষণা।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
25 মার্চের কালো রাতে পাকিস্তানি বাহিনী ঢাকায় নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে হিংস্র পশুর মতো। কালক্ষেপণ না করে 26 মার্চ ওয়্যারলেসের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন বঙ্গবন্ধু। তার ডাকে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাঙালি পায় কাঙ্ক্ষিত বিজয়। বিশ্ব মানচিত্রে জন্ম নেয় নতুন একটি দেশ, বাংলাদেশ। স্বাধীনতার পর পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে 1972 সালের 10 জানুয়ারি দেশে ফিরে আসেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে এগিয়ে নিতে কাজ শুরু করেন বঙ্গবন্ধু। তাঁর উদ্যোগে বাংলাদেশ 142টি দেশের স্বীকৃতি আদায় করে এবং জাতিসংঘ, কমনওয়েলথ, ওআইসি সহ বিভিন্ন সংস্থার সদস্য পদ লাভ করে। জাতিসংঘে প্রথমবারের মতো বাংলায় ভাষণ দিয়ে বঙ্গবন্ধু সারা বিশ্বে তোলেন আলোড়ন। বঙ্গবন্ধু আমাদের উপহার দিয়েছেন একটি স্বাধীন দেশ। দেশের জন্য জেলের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী থেকেছেন 4682 দিন। তার স্বপ্নে ও আদর্শেই বর্তমান বাংলাদেশ এগিয়ে যাচ্ছে উন্নতির স্বর্ণ শিখরে। বঙ্গবন্ধু চিরকাল আমাদের মাঝে থাকবেন প্রেরণা ও শক্তি হয়ে। 17 মার্চ জাতির পিতার জন্মদিনে রইল শ্রদ্ধা ও ভালোবাসা।